আয়াত ১৮৯। فكذبوه فأخذهم عذاب يوم الظلة إنه كان عذاب يوم عظيم। অনুবাদ: সুতরাং তারা তার প্রতি মিথ্যারোপ করল, ফলে তাদেরকে মেঘাচ্ছন্ন দিনের শাস্তি গ্রাস করল। এ তো ছিল এক ভীষণ দিনের শাস্তি। তাফসির। এই আয়াতের ঘটনা হল, এই সম্প্রদায়ের ওপর আল্লাহ তাআলা তীব্র গরম চাপিয়ে দেন, ফলে তারা গৃহের ভেতরে ও বাইরে কোথাও শান্তি পেত না। এরপর তিনি তাদের নিকটবর্তী এক মাঠের ওপর গাঢ় কালো মেঘ প্রেরণ করেন। এই মেঘের নিচে সুশীতল বায়ু ছিল। গরমে অস্থির সম্প্রদায় দৌড়ে দৌড়ে এই মেঘের নিচে জমায়েত হয়ে গেল। তখন তাদের ওপর আল্লাহর সুনির্ধারিত শাস্তি এসে গেল, আর তাতে তারা সবাই ধ্বংস হয়ে গেল। মুয়াসসার।
আয়াত ১৯০। ইন্না ফি যালিকা লাআয়াতাও ওয়ামা কানা আকসারুহুম মুমিনিন। অনুবাদ: এতে তো অবশ্যই রয়েছে নিদর্শন, আর তাদের অধিকাংশই মুমিন নয়। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। শুআইব আলাইহিসসালামের জাতির ধ্বংসের কথা পবিত্র কোরআনে বিভিন্নভাবে এসেছে। এর কারণ হল, শুআইব আলাইহিসসালামের জাতির অপরাধ ছিল বিভিন্ন প্রকার। প্রত্যেক প্রকার অপরাধের জন্য তাদের শাস্তি হয়েছিল। সুতরাং আল্লাহ তাআলা যখন তাদের কোনো অপরাধের কথা উল্লেখ করেছেন, তখন সেখানে সে অপরাধ মোতাবেক শাস্তির কথা উল্লেখ করেছেন। যেমন সূরা আশ-শুআরার এসেছে, তারা বলেছিল, তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের জন্য আকাশের টুকরা ফেলে দাও। এর জবাবে আল্লাহ তাআলা তাদের শাস্তির কথা উল্লেখ করে বলেন, তাদেরকে ছায়ার দিনে শাস্তি পেয়ে বসল। সূরা আশ-শুআরার ১৮৯, যা তাদের দাবির সাথে সামঞ্জস্যপূর্ণ। সূরা আল আরফের ৮৮ নং আয়াতে তারা শুআইব আলাইহিসসালাম ও তার সাথীদেরকে এমন ভয় দেখাল যে তারা কেঁপে উঠেছিল। তারা বলেছিল, হে শুআইব, আমরা তোমাকে এবং যারা তোমার উপর ঈমান এনেছে তাদেরকে আমাদের জনপদ থেকে বের করে দেব, অথবা তোমরা আমাদের দলে ফিরে আসবে। তাদের এ কথার জবাবে আল্লাহ তাআলা তাদের শাস্তির কথা বলেছেন, তাদেরকে পেয়ে বসল কম্পন। সূরা আল আরফ ৯১। কিন্তু সূরা হুদের ৮৭ নং আয়াতে তারা শুআইব আলাইহিসসালামের সলাত নিয়ে ঠাট্টা করে তাকে অপমান করেছিল। সে ঠাট্টার জবাবে আল্লাহ তাআলা তাদের শাস্তি হিসাবে বলেছেন, তাদেরকে পেয়ে বসল চিৎকার। সূরা হুদ ৯৪।